তো ছোট্টু বাবিনকে নিয়ে কোথায় আসলাম সেটা জানতে হলে কিন্তু ব্লগটা ফুলটাই দেখতে হবে। তখন ছোট্টু বাবিন এগুলো দেখছে, খুব এন্টারটেনমেন্ট পাচ্ছে এগুলো, আর মাছেদের এই আনন্দ উল্লাস দেখে খুবই মজা পাচ্ছে। তো এবার বলি ছোট্টু বাবিনকে নিয়ে কোথায় যাচ্ছি। আমরা তো দেশের বাড়িই আছি, তো ছোট্টু বাবিনকে নিয়ে এখন যাচ্ছি আমরা ইকো পার্ক। আর ইকো পার্কটা কোথায় সেটা বলি। ইকো পার্কটা কিন্তু আমাদের টাকিতেই, আর আমাদের দেশের বাড়ি টাকিতে, এটা ব্লগে অনেকবারই আমি বলেছি। তো টাকিতে ইকো পার্ক হয়েছে আমরা শুনেছি, ছোট্ট বাবিনকে নিয়ে আমরা যাচ্ছি। আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি, আগে কখনো যাইনি। আর এটা বাচ্চাদের পার্ক শুনলাম। তো এখানে টিকিটের মূল্যটা বলি, 15 টাকা টিকিটের মূল্য। আর এটা কখন খোলা থাকে সেটা বলছি, এটা সকাল 9:30টার থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এই পার্কটা খোলা থাকে। তো ছোট্ট বাবিন দাদা ঠাম্মিকে জোর করে ধরে এনে, তা জোর করাই ছোট্ট বাবিনের দাদা ঠাম্মিও এসছে আমাদের সঙ্গে। তো এবার পার্কটার কথা বলি। পার্কটা কিন্তু খুব একটা আমাদের খারাপ লাগেনি, বাচ্চাদের পার্ক, বাচ্চারা এন্টারটেনমেন্ট পাবে এই পার্কে। তো টাকিতে যারা আছে তারা তো আসতেই পারো, আর টাকির থেকে বাইরের থেকে যারা যদি আসতে চাও তারাও আসতে পারো, কারণ এখানে রিসর্ট আছে, রিসর্টও ভাড়া পাওয়া যায়। তো এবার ছোট্ট বাইন ছোট্ট বাইনের পছন্দের জায়গায় চলে গেছে, যেগুলো চড়বে পার্কের মেলে। আর আমাদের ট্রেনার তো ছোট্ট বাইনের পাপা, ছোট্ট বাইনের ট্রেনার, তো ছোট্ট বাইনের পাপা ট্রেনার চলে যাচ্ছে ছোট্ট বাইনের কাছে। তো ছোট্ট বাইন খুবই এন্টারটেনমেন্ট পেয়েছে এখানে। তারপরে এখানে দেখা, এখানে বোর্ডিং সিস্টেমও আছে। তো এই যে এবার চলুন ভিউটা দেখাই। তো এই যে বোর্ডিং করা যাবে ওখানে। এবার দূরে এই যে এখান থেকে যেতে হবে, এইটা ওই সাইডে পার হতে হবে। তাই এটার ভিউটা আমি একটু দেখিনি, তারপর দেখাচ্ছি। এই যে এইটা পার হয়ে ওইদিকে যেতে হবে। তো ওইটা পার হতে গিয়ে একটু অসুবিধার কারণ মানে এক জায়গায় একটু ফাঁকা ছিল, আবার বাবাকে নিয়ে পার করব, তারপর ছোট্ট বাইন যদি এই যে এখানে একটা ফাঁকা জায়গা আছে, যদি বেসামাল পা ঢুকে যায়, ওই জন্য আমি আবার দাঁড়িয়ে গেলাম। তো সবাইকে নিয়ে আমি আবার সাবধান করে নিয়ে চললাম। তো এই যে এখানে একটু ফোকাস নিচ্ছে ছোট্ট বাবিন। তো ছোট্ট বাবিন বললো তুমিও ফোকাস নাও, ফোকাস না নিতে কে না ভালোবাসে, আমিও একটু ফোকাস নিয়ে নিলাম। ফোকাস মানে আমরা পিকচার তুললাম, অনেকে আবার বুঝতে পারবে না ফোকাসটা কি। এই যে রিসর্টগুলো দেখায়, এই যে রিসর্টগুলো, এগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়। যারা দূর থেকে আসবেন তারা বুক করে আসতে পারেন এখানে। আর টাকিতে তো অনেকেই আসেন, যারা জানে তারা তো জানবেই এটা কত সুন্দর। তো এই যে মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঢুকে ছোট্ট বাইন খুবই মজা করছে, মাছেদের সঙ্গে খুবই খেলা করছে, এগুলো ওরা খুব মজা পাচ্ছিল, মাছেরাও খুব এ করছিল, ছোট্ট বাইনও খুব মজা পাচ্ছে এইগুলো দেখে। তারপরে মাছেদের একটা এই অ্যাকোয়ারিয়াম ছিল, আর ছিল এই যে পাখিদের, এটাই ছিল পার্কে দুটো, এই যে মাছেদের অ্যাকোয়ারিয়াম আর পাখিদের অনেক রকমের পাখি ছিল, মুরগি ছিল, পায়রা ছিল, আরও পাখির কালেকশন ছিল ওনাদের। খারাপ লাগেনি, ভালোই লেগেছে ইকো পার্ক। বাচ্চাদের জন্য তো অবশ্যই বাচ্চারা এন্টারটেনমেন্ট পাবে। তো এই যে আকাশের ভিউটা দেখাই, এবার আমরা ফিরে যাচ্ছি। আর একটা আমি এটা বলতে পারি, যদি কেউ আসতে চায় বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য আসতে পারেন, খারাপ না, খারাপ লাগেনি। তা আমরা এখন ফিরে যাচ্ছি। আর আকাশের ভিউটা এত সুন্দর লাগছিল সেটা সবার সঙ্গে শেয়ার করে নিলাম। আর টাকি ইকো পার্কে আসতে চাইলে আসতে পারো, এটা আমরা বাচ্চা নিয়ে যাওয়ার পরে আমি বলছি, আমার রিভিউটা আমি দিলাম। আর এবার ছোট্টু বাবিনের পছন্দের খাবার তো ফুচকা, এটা তো ছোট্টু বাবিনের খেতেই হবে, এটা না খেলে তো ছোট্টু বাবিন বাড়ি ফিরবেই না। তো শুধু যে ছোট্টু বাবিন খাবে তা না, আমি ছোট্টু বাবিনের ঠাম্মি আমরা দুজন খাচ্ছি, আর বাবা খায়নি, বাবা খাবে না। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন।